Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব হিস্ট্রি থেকে TET-2। আমাদের কাছে টপিকটা হলো tribal society and festival of Tripura, উপজাতি সমাজ ও ত্রিপুরার উৎসব থেকে MCQ। MCQ class আগেও একটা দেওয়া হয়েছিল, তোমরা ভিডিওটা অনেকেই দেখে। আজকে এই টপিক থেকে আরও কোশ্চেন বাকি আছে, এই বাকি কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব। এবং আমরা জানি টপিক থেকে প্রত্যেকবার এই কোশ্চেন এসে থাকে, এই জন্য এই টপিক থেকে আরেকটা ক্লাস নিয়ে এসেছি। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখবে স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। আর যারা যারা ভিডিওটা দেখবে, যদি ক্লাসটা দেখার পরে তোমাদের কাছে একটু হলেও উপকারে এসে থাকে, তোমরা ভিডিওটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে দিবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে তোমাদের কাছে ক্লাসগুলি কীরকম হচ্ছে। তাহলে চলো স্টার্ট করছি। তার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, যারা যারা সিস্টেমেটিকভাবে মক টেস্ট দিতে চাও প্লাস নোট নিতে চাও, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো বা মক টেস্টের জন্য যোগাযোগ করতে পারো। আমাদের এখানে সিস্টেমেটিকভাবে মক টেস্ট হচ্ছে প্রত্যেকদিন 9:30 থেকে। তাহলে চলো স্টার্ট করছি। আমাদের কাছে প্রথম যে 1 নাম্বার কোশ্চেনটা আছে এবং তোমরা দেখো কে কত স্কোর করতে পারো। নাম্বার 1-এ বলা হয়েছে, কের পূজা শুরুর 2 দিন আগে প্রধান পুরোহিত ও তার সহকারীকে আমন্ত্রণ জানাতে দেওয়া হয়। অপশন এ নাম্বার হলো অগ্রিম বাইনা, অপশন বি হলো পান ও সুপারি, অপশন সি হলো চাল কলা সবজি, অপশন ডি হলো মুরগি ও কবুতর। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে বি নাম্বার, পান ও সুপারি দিয়ে তাদেরকে নিমন্ত্রণ করতে হয়। ঠিক আছে, পান ও সুপারি হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে, আমাদের কাছে নাম্বার 2 নাম্বার কোশ্চেন কি আছে? এর পূজা অর্চনা বা আরাধনা সকালবেলা থেকে শুরু হয়ে শেষ হয়। অপশন এ দিয়েছে দুপুরবেলা, অপশন বি দিয়েছে বিকালবেলা, অপশন সি দিয়েছে সন্ধ্যাবেলা, অপশন ডি দিয়েছে। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে দেখো, কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে, কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে সন্ধ্যাবেলা। ঠিক আছে, সি হয়ে যাবে কারেক্ট আনসার। এই যে সি হয়ে যাবে কারেক্ট আনসার সন্ধ্যাবেলা। আমাদের কাছে নাম্বার 3 নাম্বার কোশ্চেনে কি আছে দেখো, 3 নাম্বার কোশ্চেন বলা হয়েছে কের পূজা অর্চনা, কের পূজার পার্থিব উপাদান বা উপকরণ অভিহিত হয়। অপশন এ হলো তারুকমা নামে, অপশন বি হলো পুরচ্চা নামে, অপশন সি হলো তুইমা নামে, অপশন ডি হলো বড়ুয়া নামে।
কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে তারুকমা নামে, ঠিক আছে, তারুকমা নামে হয়ে যাবে কারেক্ট আনসার। এই দেখো আমাদের কাছে অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে। আমাদের কাছে নাম্বার 4, কের পূজা অনুষ্ঠানের জন্য যা বলি দেওয়া প্রথা আছে তা হলো অপশন এ হলো এক জোড়া মুরগি, অপশন বি হলো এক জোড়া মোরগ, অপশন সি হলো এক জোড়া হাঁস, অপশন ডি হলো এক জোড়া পায়রা। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন সি, এক জোড়া হাঁস দেওয়া হয়, ঠিক আছে, এক জোড়া হাঁস বলি দেওয়া হয়। এই দেখো এক জোড়া হাঁস, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে 5 নম্বরে কি বলা হয়েছে? কের দেবতার প্রতীক মূর্তি কারুকার্য করার দুইটি বাঁশ নকরিকে পোতা হয়। অপশন এ দিয়েছে গ্রামের মাঝে, অপশন বি দিয়েছে গ্রামের শেষ প্রান্তে, অপশন সি দিয়েছে গ্রামের দুই প্রান্তে, অপশন ডি দিয়েছে নদীর পাড়ে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি, গ্রামের দুই প্রান্তে হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, গ্রামের দুই প্রান্তে। আমাদের কাছে 6 নাম্বার কোশ্চেন আছে, দেখো 6 নম্বরে বলা হয়েছে এখানে গড়িয়া ওয়াচকের পত্র শাখায় ঝুলানো হয়। অপশন এ হলো ফুল ও মালা, অপশন বি হলো কাপড় ও কার্পাস, অপশন সি হলো মালা ও কাপড়, অপশন ডি হলো মালা ও কার্পাস। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে মালা ও কার্পাস, ঠিক আছে, মালা ও কার্পাস হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে। আমাদের কাছে 7 নাম্বার, গড়িয়া দেবতার রূপ বাঁশটিকে যে কাপড় দিয়ে জড়িয়ে রাখা হয় তা বোনা হয়। অপশন এ হলো লাল ও সাদা সুতোয়, অপশন বি হলো লাল ও নীল সুতোয়, অপশন সি হলো সাদা ও নীল সুতোয়, অপশন ডি হলো লাল ও হলুদ সুতোয়। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ, লাল ও সাদা সুতোয়, ঠিক আছে, লাল ও সাদা সুতোয় রাখা হয়, ঠিক আছে, অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে দেখো 8 নাম্বার, ভগবান গড়িয়ার সম্মুখ উপস্থিতি বোঝানো হয়। অপশন এ হলো হাঁস মোরগ উপস্থাপন করে, অপশন বি হলো পাঁচরা পরিবৃত্ত করে, অপশন সি হলো কলা পাতা উপস্থাপনের মাধ্যমে, অপশন ডি হলো নৈবেদ্য দানের মাধ্যমে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি, কলা পাতা উপস্থাপনের মাধ্যমে, ঠিক আছে, কলা পাতা উপস্থাপনের মাধ্যমে বোঝা যায়, ঠিক আছে। আমাদের কাছে 9 নাম্বার কোশ্চেন কি আছে? কদলী পত্রের উপর দেবতাকে উৎসর্গ স্বরূপ যা বলি দেওয়া রীতি।
ঠিক আছে, অপশন এ হলো হাঁস ও মুরগি, অপশন বি হলো হাঁস ও মোরগ, অপশন সি হলো মোরগ ও মুরগি, অপশন ডি হলো চাক শিশু ও মোরগ। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে, কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন বি হাঁস ও মোরগ। ঠিক আছে, হাঁস ও মোরগ হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে 10 নাম্বার, লাল সাদা সুতো বোনা কাপড়টি ত্রিপুরী সমাজে পরিচিত পিচরা বলে, অপশন বি হলো বড়ুয়া বলে, অপশন সি হলো পাঁচরা বলে, অপশন ডি হলো ফিংরা বলে। ঠিক আছে, তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি পাঁচরা বলে পরিচিত। ঠিক আছে, পাঁচরা বলে অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে 11 নাম্বার, গড়িয়া দেবতার প্রতীক মূর্তি বাঁশের প্রতিকৃতির সামনে রাখা হয়। অপশন এ হলো শাল পাতা, অপশন বি হলো কলা পাতা, অপশন সি হলো পদ্ম পাতা, অপশন ডি হলো বেল পাতা। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে, দেখো এখানে অপশন এ হয়ে যাবে কলা পাতা, কারেক্ট আনসার হয়ে যাবে কলা পাতা। ঠিক আছে, কলা পাতা হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে নেক্সট আছে কি, গড়িয়া দেবতাকে আসনচ্যুত করার প্রাক মুহূর্তে গৃহকর্তার তরফে বলি দেওয়া হয়। অপশন এ হলো মোরগ, অপশন বি হলো হাঁস, অপশন সি হলো মুরগি, অপশন ডি হলো কবুতর। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে মুরগি, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার, অপশন সি হবে কারেক্ট আনসার। আমাদের কাছে 13 নাম্বার কোশ্চেন কি আছে? বিদায়ী গড়িয়া দেবতার চরণ দোয়ানো হয়। অপশন এ হলো মুরগির রক্ত দিয়ে, অপশন বি হলো কবুতরের রক্ত দিয়ে, অপশন সি হলো মুরগের রক্ত দিয়ে, অপশন ডি হলো শান্তি জল দিয়ে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার, মুরগির রক্ত দিয়ে। ঠিক আছে, মুরগির রক্ত দিয়ে দোয়ানো হয়। ঠিক আছে, আমাদের কাছে 14 নাম্বার কোশ্চেন কি আছে? গড়িয়া পূজার প্রধান পুরোহিতকে বলে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা লিখে রাখতে পারো বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। অপশন এ হলো মন্তাই, অপশন বি হলো অচাই, অপশন সি হলো চন্তাই, অপশন ডি হলো দেওয়াই। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অচাই। ঠিক আছে, গড়িয়া, গড়িয়া মনে রাখবে তোমরা, গড়িয়ার মধ্যে হবে অচাই। ঠিক আছে, আমাদের কাছে 15 নাম্বার কোশ্চেন হলো গড়িয়া দেবতার চরণ দোয়ানোর সময় অচাই পরিবারের প্রত্যেক সদস্যদের নামে উৎসর্গ করেন। অপশন এ হলো পুষ্প, অপশন বি হলো মিষ্টি, অপশন সি হলো ফুল, অপশন ডি হলো ডিম্ব। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন ডি, ডিম্ব বিসর্জন দেওয়া হয়। ঠিক আছে, তাদের নামে ফেলা হয় ডিম।
আমাদের কাছে নেক্সট 16 নাম্বার কোশ্চেন কি আছে? গড়িয়া পূজা শেষ হলে গড়িয়ার প্রতীক মূর্তিকে বিসর্জন দেওয়া হয়। অপশন এ হলো সমুদ্রে, অপশন বি হলো সাগরে, অপশন সি হলো সৈকতে, অপশন ডি হলো জলে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে ডি, জলে বিসর্জন দেওয়া হয়, ঠিক আছে, জলে বিসর্জন দেওয়া হয়, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে 17 নাম্বার কোশ্চেন, গড়িয়া দেবতাকে জলে বিসর্জিত করা না গেলে তাকে রক্ষিত করা হয়। অপশন এ হলো বাড়ির অভ্যন্তরে, অপশন বি হলো বাড়ির পশ্চাৎ দেশে, অপশন সি হলো বাড়ির পার্শ্বদেশে, অপশন ডি হলো উপরে কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার, বাড়ির পশ্চাৎ দেশে, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে 18 নাম্বার কোশ্চেনে কি আছে দেখো, গড়িয়া দেবতার সংরক্ষিত স্থান হতে হয়। অপশন এ হলো নির্জন রুদ্রদ্বীপ, অপশন বি হলো নির্জন পাতা ঘেরা, অপশন সি হলো নির্জন বৃক্ষ শোভিত, অপশন ডি হলো নির্জন ছায়া ঘেরা। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন ডি, নির্জন ছায়া ঘেরা হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, এই দেখো অপশন ডি নির্জন ছায়া ঘেরা। আমাদের কাছে 19 নাম্বার কোশ্চেন কি আছে? মাইলুমা ও কুলুমা দেবীদ্বয়ের পূজা সম্পূর্ণ হয়। অপশন হলো ডালু জমিতে, অপশন বি হলো মালভূমিতে, অপশন সি হলো জুম চাষের জমিতে, অপশন ডি হলো তরাই ভূমিতে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি, জুম চাষের জমিতে, জুম চাষের জমিতে করা হয়, ঠিক আছে, অপশন সি হবে কারেক্ট আনসার। আমাদের কাছে 20 নাম্বার লামফ্রা রফলা হবে, ঠিক আছে, লামফ্রা পূজা সম্পূর্ণ হয় বাড়ির বাইরে সাধারণত। অপশন এ হলো রাস্তার তিন মাথায়, অপশন বি হলো রাস্তার চার মাথায়, অপশন সি হলো রাস্তার পাঁচ মাথায়, অপশন ডি হলো রাস্তার শেষ প্রান্তে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন বি, রাস্তার চার মাথায়, ঠিক আছে, রাস্তার চার মাথাতে হয়ে যাবে কারেক্ট আনসার, অপশন বি হবে কারেক্ট আনসার। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে 21 নম্বর, চেংলাই পূজার উৎসর্গকৃত নৈবেদ্য নিয়ে যাওয়া যায় না। অপশন এ হলো অন্যত্র, অপশন বি হলো মন্দিরে, অপশন সি হলো পুজোর বেদিতে, অপশন ডি হলো বাড়িতে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন ডি, বাড়িতে নিয়ে যাওয়া যায় না, ঠিক আছে, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার, বাড়িতে নিয়ে যাওয়া হয় না। আমাদের কাছে 22 নম্বর, কের পূজা উৎসর্গ অনুষ্ঠিত হয়ে থাকে। অপশন এ হলো কেবল রাজধানী শহরে, অপশন বি হলো অতি প্রত্যন্ত পার্বত্য গ্রামাঞ্চলে, অপশন সি হলো বনের ভিতরে গ্রামে, অপশন ডি হলো পাহাড়ের উপরে গ্রামে। তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে আমাদের কাছে অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার। অপশন বি ছিল অতি প্রত্যন্ত পার্বত্য গ্রাম অঞ্চলে, ঠিক আছে, এটা হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে 23 নাম্বার, পার্বত্য অঞ্চলে কের পূজা সাধারণত অনুষ্ঠিত হয় আশ্বিন ও কার্তিক মাসে। অপশন বি হলো কার্তিক ও অগ্রহায়ণ মাসে, অপশন সি হলো পৌষ ও মাঘ মাসে, অপশন ডি হলো মাঘ ও ফাল্গুন মাসে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে কার্তিক ও অগ্রহায়ণ মাসে, ঠিক আছে, কার্তিক ও অগ্রহায়ণ মাসে। ফ্রেন্ডস, একটা কথা বলে রাখছি, আমি আগে যে ক্লাসটা দিয়েছিলাম কনসেপ্টের প্লাস এদিকে কোশ্চেনের যে MCQ ক্লাসটা, এখানে অনেকেই কমেন্ট করেছো যে ক্লাসটা খুবই ভালো হয়েছে এবং খুবই হেল্পফুল। কয়েকজন আছো বলেছো যে এত সহজ কোশ্চেন আসবে না, এটা কেউ বলতে পারে না সহজ কোশ্চেন আসবে না, না আসবে। কারো কারো কাছে সহজ লাগতেও পারে, আর কারো কাছে সহজ জিনিসটাকেও কঠিন মনে হতে পারে। যেমন আমরা যখন TET-2 পরীক্ষা দিয়েছিলাম 2022 সালে, তখন একটা কোশ্চেন এসেছিল বা দুইটা কোশ্চেন এসেছিল, ত্রিপুরার যে জেলা কয়টি, জেলা হলো 8টি, মহকুমার কয়টি আছে, এরকমভাবে ইজিলি কোশ্চেন কয়েকটা দিয়েছিল। তো এত সহজ কোশ্চেন দিয়ে আসবে এটাও তো কেউ বলতে পারছিল না, না যে কোনো সময় আসতেই পারে। তো যাদের যাদের দরকার তোমরা দেখবে, আর যাদের দরকার নেই তারা তোমাদের মতো করে তোমরা দেখবে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে 24 নাম্বার, গড়িয়া পূজা উপলক্ষে নৃত্য গীত ও কথামালার মাধ্যমে নিজেদের মধ্যে বাক বিনিময় করে। অপশন এ হলো যুবক যুবতী, অপশন বি হলো বালক বালিকা, অপশন সি হলো তরুণ তরুণী, অপশন সি হবে তরুণ তরুণীরা, অপশন ডি হলো মানব মানবীরা, ঠিক আছে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার, যুবক যুবতীরা, ঠিক আছে, যুবক যুবতীরা। আমাদের কাছে 25 নম্বর, সর্বাধিক জনপ্রিয় উৎসব বিহু হলো আসামের, অপশন বি হলো ত্রিপুরার, অপশন সি হলো ভুটানের, অপশন। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অসমের, ঠিক আছে, অসমের হয়ে যাবে কারেক্ট আনসার, এই যে এ হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে 26 নাম্বার, কেয়ার হলো, কেয়ার কি আরক্ষা বা সন্ধান, অপশন বি হলো নিরাপত্তা বা সুযোগ, অপশন সি হলো রক্ষা বা অনুসন্ধান, অপশন ডি হলো রক্ষা বা বন্ধন। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার, রক্ষা বা বন্ধন হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে। আমাদের কাছে নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নেক্সট কোশ্চেনে বলা হয়েছে কের পূজার লক্ষ্য গ্রাম, পাড়া বা অঞ্চলের সব আদিবাসীদের। অপশন এ হলো নিরাপত্তা বা সুস্বাস্থ্য কামনা, অপশন বি হলো সুখ সমৃদ্ধি আরাম আয়েসে কামনা, অপশন সি হলো নিরাপত্তা ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা, অপশন ডি হলো সর্বাঙ্গীন মঙ্গল এবং যুদ্ধ জয় কামনা। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন সি। আমাদের কাছে অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার, যে নিরাপত্তা ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা হয়ে যাবে কারেক্ট আনসার। 28 নাম্বার, তারুকোমা আসলে কি? এটা কি? এটা হলো ছোট বাঁশখণ্ড, অপশন বি হলো বড় বাঁশখণ্ড, অপশন ডি হয়ে যাবে লম্বা বাঁশখণ্ড। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে অপশন এ, ছোট বাঁশখণ্ড হয়ে যাবে এটা কারেক্ট আনসার, অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে, আমাদের কাছে 29 নাম্বার, কের পূজা শুরু হয় উৎসবের দিন সকালবেলায়, অপশন বি হলো বিকালবেলায়, অপশন সি হলো প্রত্যুষে, অপশন ডি হলো গোধূলি লগ্নে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে বিকেল বেলায়। ঠিক আছে, অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার, বিকেল বেলায় হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে লাস্ট যে কোশ্চেন আছে দেখো, কের পূজা শুরু করার আগে কোন দেবতার পূজা সম্পাদিত হয়? অপশন এ দিয়েছে লামফ্রা, রফলা হবে লামফ্রা, অপশন বি হলো গড়িয়া, অপশন সি হলো তুইমারাত, অপশন ডি হলো কুলোমা। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে লামফ্রা হয়ে যাবে কারেক্ট আনসার। ঠিক আছে, লয় আকার ময় রফলা হবে, হ্যাঁ লামফ্রা। ঠিক আছে, লামফ্রা হয়ে যাবে কারেক্ট আনসার। ফ্রেন্ডস, এই ছিল আমাদের কাছে 1 থেকে 30টা কোশ্চেন। আশা করি তোমাদের কাছে অনেকটাই কাজে আসবে। যদি তোমাদের কাছে ক্লাসটা কাজে এসে থাকে, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে ক্লাসগুলি তোমাদের কাছে কীরকম লাগছে। তার পাশাপাশি যারা যারা এখনও আমার SM study point চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। আর শেষে একটা কথাই বলবো, যারা যারা সিস্টেমেটিকভাবে মক টেস্ট দিতে চাও প্লাস নোট নিতে চাও, অবশ্যই যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।